আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি চলে আসছি সবাই ভালো আছেন। আমরা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন চলে আসছি জাইপান শোরুমে। জাইপানের শোরুমে এখন আমরা চলে আসছি। আপনাদেরকে জাইপানের শোরুমে থেকে কথা বলবে মোহাম্মদ লিটন ভাই। লিটন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন? আর আমরা যে জায়পানের ব্লেন্ডার, অনেকে বলে ভাই অরিজিনাল ব্লেন্ডারটা কোথায় পাবো? জয়পানে যেহেতু এখন অনেক পুরনো ব্র্যান্ড, সবাই আপনার নতুন প্রোডাক্ট আনে এবং আপনার নতুন নতুন ব্র্যান্ডের আনে। অরিজিনাল প্রোডাক্ট যেগুলো থাকে ওগুলো কিন্তু আপনার দেখা যায় পুরোনো ব্র্যান্ড হলে অনেকে দুই নাম্বার করে ফেলে। তাই দুই নাম্বার আর অরিজিনাল আমি পুরোটা আজকে চিনাই দিব এবং আপনাকে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি দিব। আমরা আমাদের এটা মোটর গ্যারান্টি থাকবে দুই বছরের এবং দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ভাই, জয়পানের তো অনেক মডেল, এর জয়পানের এই মডেলটার নাম কি?
যদি এটা জয়পানের এই মডেলটার নাম হবে ফুটিকা। এটা কিন্তু আপনি দেখবেন সিজিএল ফুটিকা, ঠিক আছে? অরিজিনাল যেটা থাকবে সেটা থাকবে এরকম সিজিএল, তারপরে থাকবে ফুটিকা। আর সবগুলোতে আমরা দেখছি যে আপনার তিনটা জার থাকবে, আর এটাতে জার থাকবে আপনার চারটি। আপনার ফ্রেশ জুস করার জন্য এক্সট্রা একটা জুসের জার থাকবে। আপনি যদি আইস জুস করেন হেভি কোয়ালিটির, এগুলোর জন্য আরেকটা থাকবে। আরেকটা থাকবে মাংসের কিমা করার জন্য, আরেকটা থাকবে আপনার দারচিনি এলাচি ধনিয়া পেস্ট করার জন্য। আর এটা সবচেয়ে হাই কোয়ালিটির, আর এই কারণে এটা থাকবে আপনার দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এটা সিজিএল এর নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, মানে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু এটা কোনো অরিজিনালি ইন্ডিয়ান। আপনি আপনি আমাদের এই প্রোডাক্টের ভিতরেও দেখতে পারবেন মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে এবং আপনার এখানে সিজিএলটা একদম খোদাই করা লেখানো থাকবে এবং স্টিকার এখানে স্টিকারও থাকবে। আর এটার হচ্ছে আপনার যে মেড ইন ইন্ডিয়াটা ভালো করে দেখে নেবেন যে মেড ইন ইন্ডিয়া। আর এটার ওয়াটটা বলি, এটার ওয়াটটা থাকবে আপনার এক হাজার ওয়াট। এক হাজার ওয়াটের এই ব্লেন্ডারটা থাকবে four jar, four in one বলি আমরা এটা, ফোর জার সিজিএল ফুটিকা। অনেকে ফুটিকা বলেন, দুই নম্বরটা নিয়ে যাবেন আপনারা, যে প্রথমে বলবেন সিজিএল ফুটিকা দেখবেন, দেখে নেবেন। আর এখানে আপনার কিন্তু একদম ইনটেক প্যাকেটটা যেটা অরিজিনাল থাকবে, একদম ইনটেক এরকম প্যাকেট দেখবেন যে একদম ইনটেক প্যাকেট। এই যে ফুটিকা দেখবেন, দেখেন কোনো জায়গা দিয়ে কোনো আপনার একদম কোনো খোলা টোলা নাই। এই যে সিজিএলটা দেখবেন সবাই, যে সিজিএল ব্লেন্ডারটা দেখবেন। আর এটাতে আপনার শক্তশালী ধনিয়ার পাতা,
সিজিএল গোল্ডেন কালারটা দেখে নেবেন, যে জায়গা থেকে নেন আপনি গোল্ডেন সিজন সিজিএল গোল্ডেন কালারটা দেখে নেবেন।
হ্যাঁ সিজিএল এই গোল্ডেন কালার লোগোটা দেখবেন সবাই, সিজিএল এই গোল্ডেন লোগোটা দেখবেন।
এই যে দেখতে পারতেছেন গোল্ডেনটা,
এটা হচ্ছে আপনার,
এটা হলো সিজিএল জাইপান অরিজিনাল মালের লোগো। এটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা প্রাইস রাখতেছেন কত ভাইয়া?
আর এটা কিন্তু বাংলাদেশে আমরা উনিশশো একাশি সাল থেকে আপনার এই বাংলাদেশি প্রোডাক্টটা আসতেছে এবং সবাই চালায়। পুরনো যারা চালাচ্ছে অনেক আগের থেকে স্টিলের ব্র্যান্ডটা সবার বাসায় দেখবেন আপনার জায়পান দিয়ে থাকবে। তাই জায়পানের আর বিস্তারিত বলার কিছু নাই। এটা এক হাজার ওয়াটের সবচেয়ে হেভি কোয়ালিটির হাই কোয়ালিটির ব্র্যান্ডটা যদি কেউ নিতে চান, এবং ছোট বাচ্চারা থাকলে অনেকে আমরা মনে করি যে স্টিলের জগে জুস হয় না, এই কারণে এই কোম্পানি কি করছে, আপনাকে একটা প্লাস্টিকের একটা জগ দিয়ে দিয়েছে, ফ্রেশ জগ, যেখানে আপনার ছাঁকনি সহ জগটা থাকবে। এই জগটা এক্সট্রা দেওয়া আছে।
আর এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা যদি নিতে চান তাহলে লাগবে আপনাদের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ অনলাইন অর্ডার করতে চান তাহলে অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের মোবাইল নাম্বারে আপনারা ফোন দিবেন বা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনি এখানে নক দিলেও আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করব। আর যদি চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে ঢাকার বিদেশ থেকে, ঢাকার বাইরে থেকে, তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। আর যদি কেউ আমাদের দোকানে এসে নিতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের উল্টা পাশে, আর কথা মিরপুর মডেল থানার পাশেই আমাদের মার্কেটটা। এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার। আর আমাদের শপটা হচ্ছে শপিং সেন্টারের ভিতরে একদম নিচতলায়, আর শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। দেরি না করে তাই যদি ঈদের আগে ভালো কোনো ব্লেন্ডার নিতে চান তাহলে অবশ্যই আপনারা এই জায়পানের এই ব্লেন্ডারটা নিতে পারেন। এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে সিজিএল ফুটিকা, আর এটা হচ্ছে জাইপান অরিজিনালি এক হাজার ওয়াট, দুই বছরের থাকতেছে আপনার মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।